বিকালের নাস্তায় আজকে গরম গরম পুরি বানালাম, আর সাথে তো ছোলা বুট আছেই। আর বিকালবেলা কিন্তু এমন মজাদার খাবার হলে দারুণ হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। ভাবলাম যে আজকে বিকালবেলা একটু নাস্তার আয়োজনটা করি। আমি সচরাচরভাবে বিকালের নাস্তাটা করি না, মানে সত্যি কথা বলতে বিকালে আমি কোনো নাস্তাই বানাই না, শুধু চা বিস্কিট দিয়ে আমি নাস্তাটা করি। আর এই তো আজকে ভাবলাম যেহেতু আজকে একটু বিকালবেলা ফ্রি আছি, ভালোও লাগতেছে, আর সাথে কিন্তু আজকে রোজাও ছিলাম। তো রোজা রাখার পর কিন্তু অনেক কিছুই খেতে ইচ্ছা করে। ভাবলাম যে আজকে একটু পুরি বানাই, অনেক দিন ধরেই পুরি খেতে ইচ্ছে করছিল। গত কয়েকদিন আগে ছোট বোন বানিয়েছিল, আমি আর খাইনি, ভালো লাগতেছিল না, কিন্তু আজকে আমার অনেকটাই পুরি খাইতে ইচ্ছা করতেছে। তো ভাবলাম যে ইফতারিতে পুরি আয়োজনটাই করি, পুরি খাই। তো এই তো এখানে সব কিছু বানিয়ে নিয়েছি, মানে আটাটা গুলিয়ে নিয়েছি। আমার ঘরে কিন্তু ময়দা নাই, আটা দিয়েই করেছি। আর আটা দিয়ে যে এত সুন্দর হবে আমি আগে কখনো ভাবিনি। আগে ভাবতাম যে ময়দা দিয়েই হয় সব কিছু, তো আটা দিয়ে হয়। আজকে এই প্রথমবার মানে আমি পুরি বানালাম। আমি এগুলি বানাতে পারি না, আর এগুলি ভেজাল আমার ভালো লাগে না, বাচ্চা কাচ্চা নিয়ে এগুলি ভেজাল একদমই পছন্দ না। যাই হোক, যেহেতু খেতে ইচ্ছা করছে তো বানাতে হবেই। আর আমার বাসা যেহেতু পাঁচতলা, আমি কিনে আনতেও পারি না, বাচ্চা রেখে একা একা যেতে পারি না। তাই আজকে ভাবলাম যে আজকে ঘরেই বানাই। তো এক এক করে সব কিছু বানিয়ে নিয়েছি, যখন বানাবো তখন বেলে শুধু পুরিটা তেলে ঢেলে দিব। আর এখন এখানে আমি ভেজে নিচ্ছি হলো ছোলা বুটটা। ছোলা বুটটা যেহেতু আগেই মানে সিদ্ধ করা ছিল, ফ্রিজেই ছিল, তো ওগুলি নামিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মশলাটা কষিয়ে এই তো ছোলা বুটটা দিয়ে দিয়েছি। এখন হালকা পাতলা সুন্দর করে ভালোভাবে মশলাটা কষিয়ে ছোলা বুটটা দিয়ে সুন্দর করে এখন পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে এখন ছোলা বুটটা সিদ্ধ হতে দিয়ে দিব। আমি যে ভয়েস দিচ্ছি, আমার বাচ্চারা যে কী জ্বালাতন করতেছে কি বলবো আর। যাই হোক, এই তো আমি এখন ছোলা বুটটাও কিন্তু আমি এখন রান্না করে ফেলেছি। এখন এই তো তেল দিয়ে তেলটা আগে গরম করে নিব। যাই হোক, তেলটা গরম হয়ে গেলে কিন্তু পুরিটা ছেড়ে দিব, কারণ আমি এই প্রথমবার মানে পুরি বানাচ্ছি, আমি এর আগে কখনো বানাইনি। যাই হোক, এখানে এই তো আমি পুরি বানাচ্ছি, আর আমার ছোট ছেলেটা পিছে থেকে অনেকটাই মানে খেলাধুলা করতেছে। এখন খুব কমই ডিস্টার্ব করে, তাই আমি কিছু বানাতে পারি বা রান্নাবান্নার আয়োজনগুলো করতে পারি। তো এই তো এখানে ছেলেটা খেলতেছে, ভাবলাম আমি তাড়াতাড়ি করে পুরিগুলো বানায় নিই। আর এই তো পুরির ডিজাইন, মানে কেউ মাইন্ড করবেন না, পুরিগুলো তেরা বেঁকা হয়েছে, মানে বাংলাদেশের মানচিত্রের মতন হয়েছে। আসলে প্রথমবার বানিয়েছি তো আসলে বুঝতে উঠতে পারিনি। আর প্রথমটা আমার অনেকটাই মানে একটু ই হয়ে গিয়েছে, মানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে, বুঝতে পারিনি যে এভাবে পুরি বানানা কিভাবে জানি বানায়। তো যাই হোক, এরকম করে ভেজেছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যেহেতু আমি এখন ভয়েস দিচ্ছি খাওয়ার শেষে, মানে ইফতার করার পর আমি ভয়েসটা দিচ্ছি। যাই হোক, এক এক করে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর পুরিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজা হয়েছে। যাই হোক, আমার পেজটিতে যদি ফলো দিয়ে না থাকেন, পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।